কোথাও যাওয়ার আগে আমার আর আমার মেয়ের একটু কাজ, আয়নার সামনে একটু ঢং করা। যাক, আমাদের ঢং টং করা শেষ হলে আমরা আজকে বেরোবো একটু কাজে। তো আমি আর মেয়ে রেডি হয়ে চলে যাচ্ছি। বাইরে নিচে ওর বাবা দাঁড়াই আছে, অফিস থেকে এসে দাঁড়াই আছে। আমরা একা একাই রেডি হয়ে যাচ্ছি নিচে। তো কিছু কথা বলি, কিছু নামি দামি ব্র্যান্ডের জিনিস কিনলে আসলে ঠকতে এরকম নামি ব্র্যান্ড জিনিসপত্র একেবারেই বাজে। যাই হোক, সেটাই আজকে যাব সে তার খোঁজেই। এই যে গাড়ির সামনে একটু দুজনে ঝামেলা হবে, গাড়িতে সামনে বসা নিয়ে, যেহেতু বড় হয়ে গেছে আর সামনে নেয় না। তো আমরা যাচ্ছি যেখানে যাব যে কাজে, তো রাস্তায় একটু কাজ আছে, এখানে কাজটা সেরে নিচ্ছে ওর বাবা, আমরা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি। তো সে তো অপেক্ষার মানে অপেক্ষা করতে চায় না আমার মেয়ে। যাক, এই তো কাজ শেষ করেই বেরোইছি। কাজ মূলত বাটা, বাটা থেকে আমার মেয়ের জন্য ঈদে জুতা কিনছে এক জোড়া। সেই জুতাটা নষ্ট হয়ে গেছে, এক মাসের ভিতরে নষ্ট হয়ে গেছে। তো সেই জুতা আমরা আবার নিয়ে আসছি রিটার্ন করতে, যে এই জুতা কেন এরকম হলো। চোদ্দোশো টাকা দিয়ে জুতা কিনে যদি আমি দুই মাস না পরতে পারি তাহলে কেমন হলো। আর আমি ভালো জায়গায় থেকে জুতা কিনলাম, ব্র্যান্ডের জুতা কিনলাম, জুতা কেন নষ্ট হয়ে গেল। তো ওনারা জুতাটা রিটার্ন নিয়েছে, নিয়ে এক সপ্তাহ সময় নিয়েছিল যে এক সপ্তাহ পরে আমরা ভালো জুতা দিয়ে দিব নতুন, আপনাদের ইচ্ছা মতন আপনারা জুতা নিয়ে নেবেন ওই টাকার ভিতরেই। তো আমরা সেম জুতাই নিয়েছি, মানে শুধু কালারটা চেঞ্জ করছি। তো যাই হোক, কাজকাম শেষ। আর কোথায় বিশ্বাস করবো বলেন, কোথা থেকে জিনিস কিনবো কিছুই বুঝতে পারি না। তো খুলনা নিউ মার্কেটের পাশেই এখানে একটা চিকেন ফ্রাইয়ের দোকান আছে, যেহেতু আমরা আসার পর এখানে খোঁজ পাইছি। তো এখানেই আমরা গেলে এই চিকেনটা খাই, এত মজা চিকেনটা, আল্লাহ। এই সসটা প্রথমে তিন প্লেট তিনজনে নিছি, আবার এক্সট্রা এক প্লেট নিছি, মানে খেয়ে আমাদের মন ভরে নাই আর কি। এই তো খাওয়া দাওয়া এখনও খাওয়া দাওয়া শেষ হয় নাই, মেহনুবার খাচ্ছে মেহনুবা। তো এখান থেকে খাওয়া দাওয়া করার পর চলে যাবো। আর শহরের ভিতর কোনো কাজ নাই, যেহেতু কালকে মেহনুবার পরীক্ষা। তো আসলাম একটু দোকানে মেহনুবার খাতা কিনতে, সিটি পরীক্ষা চলতেছে, তো খাতা আমাদের বাসা থেকেই দিয়ে দিতে হয়। সামনে একটা কিউট বেড়াল, মানে আমি এরকম কখনোই সামনাসামনি দেখিনি ব্যাগে বেড়াল, তো আমার খুব ভালো লাগলো। তো এখানে আবার একটা মোজো কিনে নিয়েছিলাম, মোজো খাইলাম। তো এই যে জুতা, এটা সেম গোলাপি কালার ছিল, যেহেতু ওর এই জুতোটা অনেক পছন্দ ডিজাইন, তো যেহেতু আমরা অন্য ডিজাইনার নিলাম না, তো জানি না এই জুতোটা আর কতদিন যাই। যাই হোক, এরকম এই জায়গা থেকে আর আমি জুতা কিনবো না। তো আসার পরে যখন রাত দশটা বাজে, হঠাৎ আমার জামাইয়ের খেতে মন চাইছে তেলের পিঠা। তো আমি তখন মেয়ে পড়াচ্ছি, আমি বানাই দেবো না, সে বললে তোমাকে বানাই দিতে হবে না, আমি বানাই। তো সে বানাই, আমি একটু ভিডিও করি, মানে তার আল্লাহ যে কী দক্ষ দিছে সে আল্লাহ মালিক জানে মাশাল্লাহ। সে নিজে তেলের পিঠা বানাচ্ছে আর কি সুন্দর হয়েছে মাশাল্লাহ। আমি এখন ভালো বানাতে পারি না, কি জানি আমার হাতে একদম ভালো হয় না এই পিঠাটা এখন। আগে হতো, এই দুই তিনবার দেখছি এই শীতে আমার একদম ভালো হয় না পিঠা। তো সে খুবই সুন্দর মাশাল্লাহ পিঠাটা হয়েছে। পিঠা হওয়ার পরে সে বলে তুমি একটা খেয়ে দেখো কেমন হয়েছে। তো এই রাত্রে রাত দশটা বাজে তখন এই পিঠা খেয়ে কেউ আর ভাত খায় নাই, যেহেতু আমি একদমই পিঠা খাই নাই, তো একবার মুখে দিছি। তো মেয়ে মেয়ের বাবা খায় নাই, পিঠা খেয়ে তারা রাত কাটাই দিছে। তো এই তো এই আটাটা ছিল কিন্তু চালের গুঁড়া না, এটা।